ধন্যবাদ জানাই। এবার দিদির কাছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের সকলের অনুরোধ তার বক্তব্য রাখার জন্য।
আমার মঞ্চে আজকে অনেকেই উপবিষ্ট আছেন, আমি তাদের নামগুলো একটু বলতে চাই, তার কারণ আমি যে কথা আপনাদের বলছিলাম, আজকে আমরা এখানে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করছি। আমি গর্বিত এর জন্য। এবং আজকের দিনটা আমরা বিরসা মুন্ডা দিবস হিসেবে পালন করছি এবং আগামী সাত দিন সব জেলায় জেলায় ব্লকে নানা রকম প্রোগ্রাম হবে। আজকেও কতগুলো জায়গায় হচ্ছে।
আমি প্রথমেই বলি, আমার সাথে আমার কলিগ বীরবাহা হাসদা, অরূপ, ববি, সুজিত, সব্যসাচী, কৃষ্ণ কল্যাণী, তাপস, রুদেন সাদা লেপচা, বলাইচন্দ্র নায়েক, পাশাং শেরিং লেপচা, শ্রী রামাপদ সিং সর্দার, শ্রী নিত্যলাল সিং, শ্রী ধনঞ্জয় সর্দার, শ্রীমতী রেখা সবর, শ্রী রঞ্জিত কুমার দাস সহ আমার সাথে আলাপন মিস্টার দ্বিবেদী, এখনকার chief secretary Manoj Pant, Nandini, Piyush Pandey, D G Rajiv Kumar, Chhoten Lama সহ আরও আমার এখানে উপস্থিত আছেন বিশেষ করে সংবাদ মাধ্যম এবং এছাড়াও পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন দপ্তরের অধীনস্থ সাংস্কৃতিক ও উন্নয়ন পর্ষদের সদস্যবৃন্দ এবং পদাধিকারীবৃন্দ, আবাসিক হোস্টেলের ছাত্রছাত্রীবৃন্দ এবং ল্যাম্পসেরও অনেক সদস্য এবং সদস্যরা। আমি আপনাদের প্রথমেই বলি জয় জোহার। আমার জয় জোহার একটা প্রোগ্রাম আছে, আমরা বলি জোহার, এটাকেই আমি জয় জোহার একটা প্রোগ্রাম স্টার্ট করেছি। আমি এক লাইন বলবো সাঁওতালিতে, বীরবাহা বলেছে, ভাষাটা একটু শক্ত আছে, আমি জানি না, কিন্তু আমি শেখার চেষ্টা করব। জোহারটা আমি জানি। সানাম কো নেপায় নাপায় মেনাপেয়া, সানাম কো নাপায় মেনাপেয়া মানে সবাই ভালো আছে, তাই তো? সবাই ভালো আছেন তো? আমরা বিশেষ করে আমি এটুকু বলতে চাই যে আমরা সতেরো আঠেরোই নভেম্বর শিলিগুড়িতে, কুড়ি এবং একুশে আদিবাসী প্রধান ব্লকগুলোতে জয় জোহার মেলা এবং সমাজের বিশিষ্ট আদিবাসী গুণী মানুষদের সম্বর্ধনা। আজকের এই অনুষ্ঠানেও আমরা যাদের সম্মানিত করলাম, আপনারা দেখলেন, কেউ তীরন্দাজ, কেউ সাহিত্যিক, কেউ সমাজ সংস্কারক, কেউ বিজ্ঞানে, কেউ শিক্ষায়, কেউ খেলাধুলায় তারা বিশিষ্ট স্থান অধিকার করেছে।
আমাদের ফুটবলার অনেকেই আছেন এবং তারা লোক লেপচা লোকসঙ্গীত শিল্প, কারুশিল্প, সাঁওতালি কবি সাহিত্যিক সকলেই আছেন। তাদের কাছে আমরা একটি ছোট্ট উপহার আর এক লক্ষ টাকা করে প্রদান করতে পেরে আমরা নিজেদের সম্মানিত বোধ করছি। আপনারা সবাই জানেন আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। একদিকে আজ গুরু পূর্ণিমার দিন। গুরু পূর্ণিমা আমরা সমস্ত গুরুদের প্রণাম জানাই, আর আমার গুরু তো মামাটি মানুষ, তাদের প্রতি রইল আমার অনেক শ্রদ্ধার্ঘ, অনেক সালাম, অনেক প্রণাম, অনেক সৎ শ্রীকাল, অনেক জোহার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের দিনটি আবার গুরু নানক সাহেবের জন্মদিন, শুভ জন্মদিন। আজকের দিনটি আমাদের ছুটির দিন। আমরা বিরসা মুন্ডার জন্মদিনও ছুটির দিবস পালন করি, গুরু নানকের জন্মদিনও একই দিনে পড়ে না প্রতিবার, ছুটির দিবস পালন করি। এবং আমরা বিশেষ করে আজকের দিনটা আবার বিরসা মুন্ডারও দেড়শোতম জন্ম পড়ছেন, জন্মবার্ষিকী। কেন আমরা করছি এই পালন? আগামী প্রজন্মের জানা দরকার এবং এখনও যারা সমাজের আছেন, বিরসা মুন্ডা মাত্র পঁচিশ বছর সময় পেয়েছিলেন জীবনে, কিন্তু তার আত্মবলিদান সম্পর্কে অনেকেই আমরা খবর রাখি না। তিনি জন্মেছিলেন এক ছোট্ট গ্রামে, পড়াশোনায় খুব ভালো ছিলেন, জার্মান মিশন স্কুলে তাকে পড়াশোনার জন্য সুযোগ দেওয়া হয়েছিল। তিনি খুব লড়াকু ছিলেন। দেশ তখন পরাধীন ছিল, তিনি তীর ধনুক নিয়ে লড়াই করেছিলেন, নিজের জীবন দিয়েছিলেন দেশকে স্বাধীন করবার জন্য। কিন্তু তার যে সংস্কার যেগুলো আমরা আজকের দিনে করেছি, তিনি সেদিন বলেছিলেন, আজ থেকে দেড়শো বছর আগে জন্মাবার মাত্র পঁচিশ বছরের মধ্যে তিনি বলেছিলেন, কি বলেছিলেন? ফরেস্ট বলেছিলেন, বিশেষ করে ফরেস্ট এই অধিকার ট্রাইবেলদের হাতে থাকা উচিত।
অনেক লোক ট্রাইবেলদের জমি কেড়ে নেয়, এটা যেন তাদের পাওয়া উচিত, তিনি কিন্তু এই আন্দোলনটা করেছিলেন। আমরা এখন বিধানসভায় আইন করে এতদিন বাদে আমরা কিন্তু এটা করে দিয়েছি অলরেডি আইনটা, যে ফরেস্টের জমি ট্রাইবেলদের হাতে থাকবে এবং ট্রাইবেলদের জমি কেউ কাটতে পারবেন না, ট্রাইবেলদের জমি একমাত্র ট্রাইবেলদের হাতে থাকবে, এটা আমরা কিন্তু এখন করেছি। জঙ্গলের অধিকার জঙ্গলের অধিবাসীদের থাকা উচিত, এটাও আমরা মেনে নিয়েছি, এটাও আমরা করেছি। তিনি আদিবাসীদের শিক্ষা, আদিবাসীদের সংস্কৃতি নিয়ে ছোটবেলা থেকেই নানা রকমভাবে লড়াই করেছেন এবং তাকে তিনি সমস্ত আদিবাসী সমাজের কাছে ছোটবেলা থেকেই এইসব কাজ করবার জন্য, তার আপোষহীন সংগ্রাম করার জন্যই সমগ্র আদিবাসী সমাজ তাকে বিরসা ভগবান উপাধিতে ঘোষণা করেছিলেন। তিনি কুমড়ো দিয়ে খুব ভালো খোল বানাতে পারতেন, তাই দিয়ে একতারা বানাতেন এবং তিনি সঙ্গীত প্রেমীও ছিলেন। এবং বিশেষ করে মাত্র পঁচিশ বছর বয়সে তিনি মারা যান, কিন্তু তার যে আন্দোলন, সে আন্দোলনকে দেখে আজকের আদিবাসী সমাজ অনুপ্রাণিত হয়, শবর সমাজও হয়, শবর সমাজেও অনেক কাজ করেছেন, ভূমিজ সমাজও অনেক কাজ করেছেন, মুন্ডা সমাজও অনেক কাজ করেছেন, বিভিন্ন জাতির, বিভিন্ন জনজাতি, লোধা থেকে শুরু করে লেপচা থেকে শুরু করে নানা রকম, পাহাড়েও বার তেরোটা বোর্ড আছে, এখানেও আমাদের বাউরি বোর্ড আছে, বাগদি বোর্ড আছে, ট্রাইবেল ডেভেলপমেন্ট কাউন্সিল আছে, আমি তার চেয়ারম্যান, আঠারো তারিখে মিটিংও আছে। তাছাড়াও আমরা জেলায় জেলায় বিশেষ করে স্টেট কমিটি আমরা তৈরি করে দিয়েছি, তাদের নেতারা, নেতৃবৃন্দরা এখানে অনেকেই উপস্থিত আছেন। আপনারা জানেন যে আমাদের সময় আমরা যাদের বয়স ষাট বছর অতিক্রান্ত প্রায় তিন লক্ষ মানুষকে আদিবাসীদের পেনশন দিই। আদিবাসীদের সংখ্যার পার্সেন্টেজ বেঙ্গলে সিক্স পয়েন্ট সামথিং, কিন্তু আমরা জঙ্গলটা ছিল আগে রক্তাক্ত, ক্ষুধার্ত, শোষণাক্ত, সেই জায়গা থেকে আজকে জঙ্গলে আমরা শান্তি ফিরিয়ে দিয়েছি, জঙ্গলের মানুষকে আমরা বাঁচার অধিকার ফিরিয়ে দিয়েছি, তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছি। এই যে একজন আর্চারি মহিলা পুরস্কার নিয়ে গেলেন, আমি গর্বিত আমার আর্চারি একাডেমির বোনেরা, উঠে দাঁড়ান তো ভাই বোনেরা। এই দেখুন ঝাড়গ্রামে সাঁওতালি একাডেমি, আমরা আর্চারি একাডেমি করেছি। আমি একদিন বলতে পারি গর্ব করে, দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক পড়ে। আগামী দিন এরা অলিম্পিক জয় করবে, এটা মাথায় রাখবেন। আগে কোনো একাডেমিতে এইভাবে ট্রেন্ড করা হয়নি, now they are very very trained. Even football একাডেমিও আছে, ফুটবল একাডেমিও করা হয়েছে, সমস্ত একাডেমিগুলো করছে। আমি ইউথ স্পোর্টস মিনিস্টার অরূপ আছে, তাকে thanks জানাবো। আমি ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে thanks জানাবো। আমি বিশেষ করে আরও যেসব ডিপার্টমেন্ট আছে, খারাপ এটা তুই বলে দে, বল বল এক সেকেন্ড।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বলছি যে আমাদের একাডেমির যে স্বপ্নের একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তাতে আমাদের একজন কৃতি ছাত্র, তার নাম জুয়েল সরকার, এই মুহূর্তে ইন্ডিয়া টিমে আছেন এবং ট্রায়ালে তিনি ফার্স্ট হয়েছেন, জুয়েল সরকার। আর এবার যে স্কুল গেমস হয়েছে তাতে তেত্রিশ জনের যে বাংলা টিম, তার মধ্যে তেইশ জন আমাদের এই ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে।
সুতরাং কেন আমি বলছিলাম বুঝতে পারছেন? স্যালুট টু দেম। এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে। বসো প্লিজ। অনেক একাডেমি আমরা করেছি, এমনকি ছৌ একাডেমিও আমরা করেছি। মনে রাখবেন, যারা ছৌ নাচ করে অনেকগুলো জাম্প করে, ওই জাম্প জিমনাস্টিক্সে কাজে লাগে, এরা ভালো জিমনাস্ট তৈরি হতে পারে। এটা আমি অরূপকে বলবো যে জিমনাস্টিক্সের ব্যাপারে এদের চান্স দিতে, কারণ এরা দুমুঠো খেতে হয়তো এখন রেশন পায় সকলে, বিনা পয়সায় খাদ্য পায়, কিন্তু একদিন ছিল ওরা পেত না, পিঁপড়ে খেয়ে থাকতে হতো। আমি নিজে বেলপাহাড়ি থেকে যাত্রা করে দেখেছিলাম জৌগ্রামে গিয়ে। জিমনাস্টিক্সটাকেও প্রায়োরিটি দিলে, এই ছেলে মেয়েদের প্রায়োরিটি দিলে, এরা কিন্তু ছৌ নাচ বিদেশে গিয়ে করে এসছে, ফার্স্ট প্রাইজ জিতে এসছে। ইন্ডিয়াতে যেসব র্যালি হয়েছে তাতেও ফার্স্ট প্রাইজ জিতে এসছে। সুতরাং এরা আমাদের গর্বের, এটা মনে রাখবেন। আমরা আমাদের সময় প্রায় এক কোটি বাষট্টি লক্ষ বেশি আমরা এসটি সার্টিফিকেট দিয়েছি, কাস্ট সার্টিফিকেট। আগে লোকের পেতে খুব প্রবলেম হতো।
আগে দু হাজার দশ এগারো সাল পর্যন্ত যখন আমরা ক্ষমতায় আসিনি, ট্রাইবেল ডিপার্টমেন্টের আলাদা দপ্তর ছিল না এবং তাদের বাজেট ছিল মাত্র একশো ষাট কোটি টাকা। আজকে আমাদের আমলে এই বাজেট বাড়িয়ে দেড় হাজার কোটি টাকার বেশি বাড়ানো হয়েছে। এবং আমি নিজে ট্রাইবেল ডিপার্টমেন্ট অনেকদিন আমার কাছেই রেখেছিলাম, এখনও অনেক কাজ করে। তাছাড়াও ট্রাইবেলদের নানা রকম সরকারের নানা রকম প্রকল্পে তারা আছে, সবুজ সাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যারা হস্টেলে পর আবাসিক থাকে তাদের এক হাজার আটশো টাকা করে দেয়া হয়। হস্টেল সংলগ্ন স্টুডেন্ট আছে অনেক, তাও প্রায় সংখ্যাটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার। মনে রাখবেন, এদের টোটালটাই আমরা করি। একশো পঞ্চান্নটা ল্যাম্পস আছে, তারা অনেক উন্নয়নের কাজ করে, যেগুলোতে এখন ইলেক্টেড বডি নেই, ইলেকশনের আগে বিডিওদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেগুলো করছেন কাজগুলো। এগুলোকে আমি ভালো করে দায়িত্ব নিয়ে করতে বলবো। একশো পঞ্চান্নটা আমাদের ল্যাম্পস আছে। ফরেস্ট রাইটের অ্যাক্টের অন্দর, ফরেস্ট রাইট অ্যাক্ট মানে হচ্ছে বন্য অধিকারের যে আইন, সেই আইনের মাধ্যমে আমরা আটচল্লিশ হাজার নশো তিপ্পান্ন মানে প্রায় উনপঞ্চাশ হাজার আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দিয়েছি এবং আটশো একান্নটা কমিউনিটি পাট্টা আমরা দিয়েছি। ঝাড়গ্রামে কবি সাধু রামচাঁদ মুর্মুর নামে বিশ্ববিদ্যালয় হয়েছে ও নয়াগ্রামে পণ্ডিত রঘুনাথ মুর্মুর নামে সরকারি কলেজ করা হয়েছে। অনেক কাজ করা হয়েছে, আমি সব বিস্তারিত বলছি না। আটটি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল চলছে, পুরুলিয়াতেও একটি করা হচ্ছে। এছাড়া সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় নটি পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল চালু করা হয়েছে। বেলপাহাড়িতে Belpahari residential government girls high school for scheduled tribes নামে একটি আবাসিক স্কুল চালু করা হয়েছে। তিনশো বাষট্টি জন আদিবাসী ছাত্রী পড়াশুনো করে, তাদের থাকা খাওয়া পড়াশোনার সব বন্দোবস্ত রাজ্য সরকার করে। আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে থাকা খাওয়ার জন্য তিনশো দশটা হস্টেল তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে তেইশ হাজার তিনশো আদিবাসী ছাত্রছাত্রী আছেন। এছাড়াও স্কুল সংলগ্ন সংলগ্ন হস্টেলগুলোতে প্রায় ছাব্বিশ হাজার ছশো জন আদিবাসী ছাত্রছাত্রী আছে। আমি তো আগেই বলেছি, আগে সংখ্যাটা তারা পেত এক হাজার টাকা করে হস্টেলেই খাবার পেত। অনেকে হস্টেলে খাবার ঠিকমতো পেতেন না বলে তাদের টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা দিয়ে দিই। এখন এটা এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার আটশো টাকা দেয়া হচ্ছে। এর জন্য আমাদের বছরে চারশো পঁচাশি কোটি টাকা ব্যয় হয়। উচ্চশিক্ষার জন্য আমাদের স্টুডেন্টস স্মার্ট কার্ড যেমন আছে সবার জন্য, কিন্তু জেনে রাখবেন তপশিলি আর আদিবাসীদের আর একটা স্কিম আছে, সেটা হচ্ছে তারা দেশে পড়তে গেলে দশ লাখ টাকা পর্যন্ত পায়। এবং যেমন স্টুডেন্টস ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে সবার জন্য, সবাই পাচ্ছে আজকে, তেমনি বিদেশে পড়তে গেলে ট্রাইবেল শিডিউল কাস্টরা আবার বিশ লক্ষ টাকা পর্যন্ত তারা সফট লোন পেতে পারে, এটা ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকে পায়। এছাড়াও আমরা একুশ লক্ষ বাষট্টি হাজার ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ দিই একশো তিয়াত্তর কোটি টাকা। আরও এগারো লক্ষ আদিবাসী ছাত্রছাত্রীকে অন্যান্য স্কলারশিপে পাঁচশো চুয়াত্তর কোটি টাকার বেশি দেওয়া হয়েছে। এছাড়াও Swami Vivekananda merit cum student scholarship, তাতেও পঁয়ত্রিশ হাজারের বেশি আদিবাসী কলেজ ছাত্রছাত্রী এবং সাড়ে তিরিশ হাজারের বেশি আদিবাসী স্কুল ছাত্রছাত্রীকে আশি কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও এক হাজার পাঁচশো জন মেধাবী এসসি এসটি ছাত্রছাত্রীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ভালো করার ভালো ফল করার জন্য ডক্টর আম্বেদকর মেধা পুরস্কার দেওয়া হয়, ডক্টর বাবা সাহেব আম্বেদকর, এটা ওরা পায়। যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে তারা যাতে ইঞ্জিনিয়ার আগামী দিন তৈরি হতে পারে, ডাব্লিউবিসিএস তৈরি হতে পারে, আইএস তৈরি হতে পারে, ডাব্লিউবিপিএস তৈরি হতে পারে, আইপিএস তৈরি হতে পারে, সেই জন্য নিট পরীক্ষার কোচিং দেওয়া হচ্ছে তাদের কাছে বিনা পয়সায়। এছাড়াও আমি সিএসকে বলবো, এর মধ্যে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যারা গরিব স্টুডেন্ট জেনারেল কাস্টের, তাদেরও ইনক্লুড করতে, এটা আমি অলরেডি বলেছি। তার কারণ তারা সুযোগটা পায় না, বা তারাও এই সুযোগ পাওয়ার অধিকারী।
সাঁওতালি, কুরুক এবং কুরমালি ভাষাকে আমরা কিন্তু স্বীকৃতি দিয়েছি। আজকে আপনারা জানেন সাঁওতালি ভাষার স্বীকৃতির ফলে এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও সাঁওতালি ভাষাকে ঐচ্ছিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাঁওতালি ভাষায় ডিকশনারি করা হয়েছে এবং তাছাড়াও মনে রাখবেন সাঁওতালি একাডেমি করা হয়েছে। পঁচিশ হাজার শব্দযুক্ত সাঁওতালি ডিকশনারিতে তিনটে ভাষা আছে, ইংরেজি, বাংলা এবং সাঁওতালি। এটা যে কেউ নিতে পারেন, অনেক কাজে লাগবে। সাঁওতালি স্কুলগুলোতে টিচারের অসুবিধে হচ্ছিল, আমরা সেখানে শিক্ষক ও পার্শ্ব শিক্ষক নিয়োগ করেছি। অলচিকি লিপিতে সাঁওতালি ভাষার পাঠ্য বই প্রকাশ, লালগড় কলেজ এবং বাঁকুড়া বিশ্ববিদ্যালয় সাঁওতালি ভাষায় ডিগ্রি কোর্স এবং ঝাড়গ্রামে সরকারি পিটিটিআইতেও চালু করা হয়েছে। ডেবরা, কেশপুর এবং গাজলে তিনটে সাঁওতালি মিডিয়াম আবাসিক স্কুল স্থাপন করা হচ্ছে। এর মধ্যে ডেবরা কেশপুরের কাজ প্রায় হয়ে গেছে, গাজলটায় প্রসেস চলছে। তাছাড়াও মনে রাখবেন যে আমাদের সাঁওতালি ভাষায় কৃতি সাহিত্যিকদের প্রতি বছর কবি সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার প্রদান করা হচ্ছে। এদের অনেকের থ্যালাসেমিয়া হয়, তাদের জিনটা, এজন্য কিন্তু আমরা স্বাস্থ্য চেক আপ করি এবং স্বাস্থ্য চেক আপ করে, কারণ জঙ্গলে টঙ্গলে থাকে অনেকে, এতদিন ছিলেন, স্কুল এবং হস্টেলের প্রায় এক লক্ষ একুশ হাজার ছাত্রছাত্রীকে আমরা স্ক্রিনিং করেছি, থ্যালাসেমিয়া স্ক্রিনিং। এটা কিন্তু মনে রাখবেন, স্বাস্থ্য হেলথ ফর অল, এটার একটা বড় কাজ, যাতে বড় হয়ে তাদের স্পেশাল খাবার টাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়। মনে রাখবেন যাদের নিউট্রিশন কম তাদের জন্য আইসিডিএসকে দেওয়া হয়, আশাকে দেওয়া হয়, স্পেশাল লাড্ডু দেওয়া হয়, তার মধ্যে নানা রকম নিউট্রিশন থাকে যাতে ওরা ভালো থাকে। আইসিডিএস এ কাজগুলো করে, আমরা এগুলো করি। আদিবাসী মানুষ বেশি আছেন এমন এলাকায় সাতাশি কোটি টাকা ব্যয় করে এক হাজার সাতশো ছিয়াশিটি ছেষট্টিটি আইসিডিএস সেন্টার করা হয়েছে এর জন্য, যাতে আপনাদের আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের প্রেগনেন্ট মায়েরা, আপনাদের শিশুরা, যারা আমাদের গর্ব আগামী দিনের, তারা যাতে সুযোগ পায় তার জন্য। এমনকি এসটি আমি স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ করেছিলাম, কিন্তু অনেকে আসেনি। আমি সেই জন্য বলেছি এবার থেকে লোকাল যে জেলা স্তরের অলচিকির কাগজগুলো আছে বা ওদের লোকাল স্তরের রেডিওগুলো আছে সেখানে অ্যাড করতে, তাহলে কিন্তু এই ভ্যাকেন্সিটা ফুলফিল হয়ে যাবে। এটা আমরা করতে শুরু করেছি।
তাছাড়াও আমি ডিটেলস আর এখন বলবো না, কেন্দু পাতা টাতা সবই আছে। ল্যাম্পসকেও আমরা কিভাবে এক লক্ষ মহিলাকে আমরা ল্যাম্পসের মাধ্যমে আমরা সেলফ হেল্প গ্রুপের জন্য পঁচিশ কোটি টাকা দিয়েছি প্রশিক্ষণের জন্য। এছাড়াও সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করা হয়েছে। এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি গঠন করা হয়েছে। আমি চাই সারনা সারি ধর্মকে সেন্ট্রাল গভর্নমেন্ট তার মর্যাদা দিক। যেমন মাহাতোদেরও একটা দাবি আছে, আমি মনে করি ওটা সার্ভে চলছে, সার্ভের পর সেটা ডিসাইড হবে। ওটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে, আমাদের কাজ আমরা করেছি। আমরা চাই সবাই মিলেমিশে থাকুক। সাতশো একষট্টিটি জাহের থান, আপনারা জানেন মাঝি থান, জাহের থান ট্রাইবেল এরিয়ায় খুব পপুলার। বিভিন্ন ধর্মে, যেমন মুসলিমদের আছে বেরিয়াল গ্রাউন্ড, খ্রিস্টানদের আছে গ্রেভিয়ার্ড, হিন্দুদের আছে শ্মশান। হিন্দুদের শ্মশানও অনেক ডেভেলপ করা হয়েছে, আমি এক হাজার করে দিয়েছিলাম, বাদ বাকিটাও কিন্তু আমাদের বছরে বছরে একটা পার্সেন্টেজ রেখে করতে হবে। এবং এমএলএ এমপিদের বলতে হবে তাদের এমএলএ ল্যাডের টাকায়, এমপি ল্যাডের টাকাও তারা কাজগুলো করুক, আমরাও করব। সাতশো একুশটি জাহের থান এবং এক হাজার তিনশো ছাপ্পান্নটি মাঝির থানের ফেন্সিং করা হয়েছে। মানে বেরিয়াল গ্রাউন্ডে যেমন আমরা দেয়াল তৈরি করে দিই, গ্রেভিয়ার্ডে করে দিই, সেরকম সাঁওতালদের জন্য করা হয়েছে, আদিবাসীদের জন্য করা হয়েছে। এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি আছে। আমরা ধামসা মাদল, অনেকে একটা ধামসা মাদল পেলে ওরা কত সুন্দর নাচ করে, নৃত্য পরিবেশন করে। আমি আজকে নতুন দেখলাম যে ওরা ডান্ডি নাচও করছে, যেটা পুজোর সময় আমি গুজরাটি সম্প্রদায় দেখেছি ওরা ডান্ডি নাচকে ভালোবাসে। আমি দেখলাম আজকে আমাদের এখানে যারা লোকশিল্পী এসছেন তারা ডান্ডি নাচও করছেন, আদিবাসী নৃত্যশিল্পীরা। আমার তাদের জন্য অনেক ধন্যবাদ, সবার জন্যই। তারা হাঁড়িটা কিভাবে কলসিটাকে মাথার মধ্যে রেখে এবং নানা রকম, এবং দার্জিলিং পাহাড়ের কথা যদি বলি, কালিম্পং যদি বলি, তরাই ডুয়ার্স যদি বলি, ওদের গানের মিউজিকের থিম, মিউজিকের টিউন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকে অনেক কিছু নকল করে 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 কিন্তু সেই ভাষাটাকে স্বীকার করে না। যেমন আমার মনে আছে, আমি অনেক দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার লস অ্যাঞ্জেলস গেলেন, তখন তিনিও এমপি, আমিও এমপি। আমাকে বলে, জানো মমতা, আমি লস অ্যাঞ্জেলস গিয়ে দেখছি একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আদিবাসী ডান্স আজকে যেমন হচ্ছে, আমি পরশুদিন দার্জিলিংয়ে ছিলাম, তার আগের দিন ছিলাম, কালকে যেমন শিশু দিবস পালন করেছি, পরশুদিন কি সাংবাদিক বন্ধুরা হাঁপিয়ে গেছেন, হাই উঠছে।